ঢেঁড়স ছানা,
ঢেঁড়স ছানা মানে? ঢেঁড়স ছানা। আচ্ছা, তোমার দেশে তরকারির কি বলে?
সালন
সালন। আর ভর্তা?
ছানা,
হ্যাঁ
আলু গুঁড়া ছানা,
হ্যাঁ। আর কি?
ঢেঁড়স ছানা।
ঢেঁড়স ছানা মানে? ঢেঁড়স ছানা কি?
ঢেঁড়স সিদ্ধ করে ভর্তা করে না, শুকনা মরিচ দিয়ে সেই মজা।
মানে
ছানা কই মানে ভর্তা মানেই ছানা।
মানে মানে ঢেঁড়সের ভর্তা। ঢেঁড়সের ভর্তা তোমাদের দেশে খায়?
হুম।
এটা আবার কেমন খাওয়া? ঢেঁড়সের ভর্তা কেমন খায়?
ঢেঁড়সের ভর্তা দিয়ে গরম ভাত খায় দেখো আঙ্গুল চারটা খাবা, খালি দেবো করে দিবা, মজা দেবে।
সেই স্বাদ নাকি? আমি জীবনে প্রথম শুনলাম যে ঢেঁড়সের ভর্তা খায়। আপনারা কমেন্টে জানাবেন যে আসলে ঢেঁড়সের ভর্তা ওরা খাওয়া যায় কি না বা খায় কি না।
অল বাংলাদেশ খাই, অল বাংলাদেশ, বাইরের দেশে।
আমরা রংপুরিয়া লোক, আমরা রংপুরিয়া লোক ওগুলা খাই না। তোমরা হচ্ছে ময়মনসিংহের লোক, দুনিয়ার পচা খাবার খাও। ঢেঁড়স ভর্তা, হ্যান ভর্তা,
তোমরা কি খাও? ওই গাছের পাতা, সাম গাছ, জাম গাছ, শুটকি মাছ দিয়া শীতল।
চাম ঘাস। আসলে ময়মনসিংহের লোক অনেক প্রকারের হচ্ছে রান্না করে, কিন্তু এটা আমাদের এদিকে চলে না। সেটা কি তুমি কও, বুঝো?
তোমার সাথে বিয়া বইয়ে আমার খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে।
কেন
এই যে সকালের ভাত তিনটা বাজে খাইতাছি,
তোমাকে খাইতে নিষেধ করছি?
মানে আমার মন মতো কইরা রান দিবার পারি না।
তোমার দেশের তরকারি তুমি রানবা,
তুমি যা খাও না
তা আমার লেগে আলাদা রানবা। আমার লেগে আমার দেশে, তোমার জন্য তোমার দেশের।
তো বিয়া করছো কেন লেগা? খাবার যদি না পারে বিয়া করছো,
শোনো, বিয়ে করছি আমার দেশে, তুমি আমার দেশে আসছো, তো আমাদের দেশের তরকারি রান্না করবে না?
তাই তো করে খাইতেছি। এলে তো গলা দেয়া ভাত নামে না।
মাঝে মাঝে তোমাদের দেশের তরকারি রান্না করবা।
তুমি খাইলে মনটা চাই যে রান্না, তুমি তো খাও না, ঘৃণা করো।
না না, তোমার দেশের তরকারি আমার চলে না ওগুলা। তোমাদের যা স্টাইল, ওই স্টাইল আমাদের চলে না।
হম। তোমার দুনিয়ার পচা খাও,
তোমরা হয়েছে ভটভটি দিয়ে হয়েছে মাছ রান্না করো, করলা দিয়ে মাছ রান্না করো, ভেন্ডি দিয়ে মাছ রান্না করো, পাতাকপি দিয়ে মুরগি রান্না করো, ওগুলো আমাদের চলে না।
তোমার চলে ওই যে গরুর ভুড়ি আলু দিয়া ঝোল, পাতলা ঝোল,
হ্যাঁ, গরুর ভুঁড়ি খাওয়া যায়।
আবার কি ওই কোনো কি ঘাস আছে, কোনো পাতা আছে, নতা আছে, ওডি আইন না খালি দেবে গুটবো, গুটটা আউলাইয়া একেবারে পাতলা ডাল মানে ছোট ফুলা মানে গুয়ের মতো রান্ধি খায়।
ওটি তো স্বাদ, ওটি তো স্বাদ লাগে রে। রংপুরের যে রান্না, রংপুরের রান্না অনেক ডিস্ট্রিক্টই পছন্দ করে,
তোমার দেশে রান্দা কিছু কিছু বেটেন মহিলা করে দেখি পিঁয়াজ কাটে চামড়াই ফালায় না, পেঁয়াজের লাল চামড়াই ফালায় না। কো চামড়া ফালাইলে বলে তরকারির বলে কালার হয় না, মরিচ দয় না, দইলে বলে স্বাদ জায়গা, পেঁয়াজ ছুললেও অমনি মানে যেমনি বাজার তেনে অমনি কুটি দেয় বলে স্বাদ জায়গা।
সেই স্বাদ।
গরুর গুস্তু রক্তের পানি শেষ হয় না, ভালো করে ওই গরুর গুস্তু দয় না, রান্না করা শেষ কে লেগে দয় না, বেশি দইলে স্বাদ জায়গা।
আর তোমার ময়মনসিংহে, আর তোমার আর তোমার ময়মনসিংহে কি করে?
হাইরে মুখ কপাল। তো যে কোনো একটা জিনিস ময়মনসিংহ ধরো, যে কোনো জায়গা ধরো, তরকারি তরকারি ধইয়া পরে খাবো না, কোন জায়গাতে আসে না আসে নাকি।
হুম,
আর তোমার না
আ বলছি তোমার ময়মনসিংহের লোক খুব ভালো, খুব ভালো, তা বোঝা শেষ।
হুম
কেন যে রংপুরে বিয়া করছো?
জীবনটা শেষ।
কি খাচ্ছ তুমি? হ্যাঁ, কি এগুলো? দেখি কি তরকারি। সালুন
লতার সালুন পুইরা গেছে, মোবাইলে কথা কবার আছে,
পুড়ছে কেমনে? বন্ধ কমাই দেবে না তরকারি যে তুমি পুড়ে ফেলছো।
জীবনটাই পুইরা খায়।